কথাই বলে মানি লোকের মান জুতুলেও যায় না, এদের মান সম্মানই নেই, এদের মান সম্মান জুতুলেও যায় না। কিছু লোক জুতো খেয়ে পালাই গেছে, কিছুদিন পরে এসে বলবে আমি, আমি পালাই যাইনি, আমি ভারত দেখতে গেছিলাম। এরা বলবে এরা পালাই যায়নি, কি দেখতে গেছে? ভারত দেখতে গেছে। এই জন্য কথাই বলে মানি লোকের মান জুতুলু যায় না। আমার ভাইরা, যে যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম সেটা হলো, আচ্ছা হয়েছে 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 ভাই, ভাই এই পাশে এই পাশে এই পাশে ভাই, আমি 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 বলি আমি বলি আমি আমি বলি আচ্ছা আমি বলি, আমার বলতে দেন। কিছু কিছু ওয়াজ কিছু কিছু ওয়াজ গোটা বিশ্বময় ছড়িয়ে যায়। আমার ইতিমধ্যে কয়েকটা আলোচনা বিশ্বময় ছড়িয়ে পড়েছে। আমেরিকার লোকে দেখেছে, জাপানের লোক দেখেছে, তার মানে আমাদের বাংলাভাষী যারা আছে তারা দেখেছে, ওই দেশের লোকদের বসাই বসাই দেখায়। এই যে কথাগুলো হচ্ছে, এই কথাগুলো চলছে শেরপুরীর দড়ি বাংলায়, আর শুনতেছে গোটা বাংলাদেশের লোক, শুনতেছে সৌদি আরবের আপনাদের আজকে যিনি মেহমান সৌদি আরব প্রবাসী, নিশ্চয়ই উনিও লাইভে শুনতেছে। হ্যাঁ, এখানে দেওয়া আছে, তাহলে লাইভে বসে উনিও শুনতেছে। তাহলে আপনাদের এই কথাগুলো, এই এলাকার কথাগুলো একটু বাইরে যাচ্ছে, এতে আপনাদের সুনাম হচ্ছে না দুর্নাম হচ্ছে? তাহলে একটু কষ্ট করতে হবে, কিছু পাতে গেলে কিছু দিতে হয়, এমনি এমনি পাওয়া যায় না। এখন তোমাদেরও বলি, মিডিয়া ভাইদেরকে বলি, আবার ওদের ডিস্টার্ব করো না, ওই এক বছর ধরে ধরে মাহফিল দেবে বলে চেষ্টা করতেছে। এখন যদি শুনতে না পারে তাহলে রাগ তো একটু হওয়াই স্বাভাবিক। দুইজনেরা মিটে মিটমাট করে নেই, আল্লাহ কবুল করুক। আমার ভাইয়েরা, যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম সেটা হলো, কিছু কিছু মানুষ আছে দেশ দখল করার পায় তারা করে, তার ভিতরে আমাদের পার্শ্ববর্তী দেশ একটা ভারত। এ শুধু চাই লোকের দেশটা দখল করে নেব, লোকের দেশটা দখল করে নেব। তাই তার টার্গেট হলো আমাদের রংপুর জেলা, আমাদের দিনাজপুর দখল করবে, আর মাঝে মাঝে বলে আমাদের চট্টগ্রাম দখল করবে। বেটা তুমি চট্টগ্রাম দখল করবা আর আমাদের দেশের দিনাজপুর দখল করবা, সে পরি সে সময় পাল্টে গেছে। যদি শেখ হাসিনা থাকতে তুমি চেষ্টা করতে কি হতো জানি না, কিন্তু এখন আর চেষ্টা করে আমার দেশের একটা জেলা দখল করা তো দূরের কথা, আমার দেশের এক ইঞ্চি জায়গা কাউকে দখল করতে দেওয়া হবে না।
আমার ভাইরা, দিনাজপুর দখল করা তো দূরের কথা, কি বলে চাঁপাই নবাবগঞ্জে একটা এলাকায় একটু কাঁটা তারের বেড়া দিচ্ছিল, আমাদের কৃষক আর বিজেপি ডাইরেক্ট যে অ্যাকশন করে তাদেরকে সেখান থেকে সরাই দিচ্ছে। এবার ভারতের দূতাবাসকে তলব করা হলো। ভারতের দূতাবাস ভারতের প্রধানমন্ত্রীকে বললেন আপনি কথা বলেন, উনি কথা বললেন। বলার পরে আমাদের ডাক্তার মোহাম্মদ ইউনূস সাফ সাফ জানিয়ে দিয়েছে, আমাদের দেশ দখল করার জন্য চেষ্টা করেন না, আমাদের দেশ দখল করার জন্য চেষ্টা করেন না। শেখ হাসিনার কাছ শুনে দেখেন আমাদের লোক কেমন লড়াই করতে জানে। শেখ হাসিনা যখন টিকে থাকার জন্য ছেলেদের পরে গুলি করতেছিল, পুলিশ বলতে, শেখ হাসিনা বলতেছিল কি ময়দান দখল হয় না কেন? কয় ম্যাডাম ময়দান দখল করব, একজন মারা গেলি চারজন দাঁড়ায়। একজন মারা গেলি, একজন লাশ পড়ে গেলি সে লাশটা গাড়িতে তুলে দিয়ে আরো চারজন দাঁড়ায়, কি করে আপনি কমাবেন? আর ডাক্তার মোহাম্মদ ইউনূস বলে দিয়েছে, ভালো করে শোনো ভারত, শেখ হাসিনাকে তাড়ানোর জন্য একজন মারা গেলে চারজন দাঁড়িয়েছে, আর ভারত তোমার সঙ্গে মোকাবেলা করার জন্য একজন যদি সীমান্তে মারা যায় ওই জায়গায় চল্লিশ জন দাঁড়িয়ে যাবে, তবুও তোমাকে এক ইঞ্চি জায়গা ছেড়ে দেব না। কারণ ভারতের সেনাবাহিনী মারা গেলে যাবে জাহান্নামে, আর আমার দেশের একজন কৃষক মারা গেলে যাবে কোথায়? জান্নাতে। ভারত তোমার অস্ত্র আছে আর আমার ঈমান আছে, তুমি অস্ত্রের জোর দেখাতে পারো আর আমি ঈমানের জোর দেখাতে পারি। তাহলে ভারতের টার্গেট হলো দেশ দখল করা, আর আমাদের অতীতে যারা ছিল তাদের টার্গেট ছিল কিভাবে ক্ষমতায় থাকবে। শুধু বলতেন আমার ক্ষমতা চাই, লোক সব মরে সাফ হয়ে যাক, দুঃখ নেই, ক্ষমতা চাই। তারপরে আবার মাঝে মাঝে বলতেন মন্ত্রীরা তোমার আগে যদি আমি মারা যাই আমার ওই চেয়ার খান কবরে দিয়ে এসো, যাতে করে আমি ওই চেয়ারে বসে মুনকার নকিরের সঙ্গে প্রশ্নের উত্তর দিতে পারি। এরপরে বলতেন আমার চাই ক্ষমতা, আমার চাই ক্ষমতা। মাঝে মাঝে বলতেন আমারে নামাইনের মতন কোনো শক্তি বাংলাদেশে নাই। কিন্তু এটা উনি জানতেন না যে দুপুর বেলার বিরিয়ানি ভাত ওনার কপালে নাই। শেষ পর্যন্ত পালাই চলে গেল, দুপুর বেলার বিরিয়ানি ভাত কপালে জুটেনি।
এবার আসুন আমার নবীর বেলায় যাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে যখন এসেছিলেন, তখন তিনি যে ঘরটা এসেছিলেন সেই ঘরটার বর্ণনা পাওয়া যায়। যখন নবী দুনিয়া আসলেন, আসার পরে সকলে জেনে গেল আব্দুল্লাহর বেটা মোহাম্মদ দুনিয়া এসেছে, খুব চাঁদের মতন ফুটফুটে সন্তান। উম্মে হানি চলে আসলেন, এসে বলতেছেন, ভাবি যান, এত সুন্দর একটা চাঁদের মতন সন্তান আপনার ঘরে জন্ম নিয়েছে, অথচ আপনার ঘরে আলো নাই কেন, বাতি নাই কেন? আমেনা শুয়ে শুয়ে বলেছে, বুবু জান, নবীর আগমনে ঘরে আলো আলো জ্বালাবো, লণ্ঠনে কোনো তেল নাই। উম্মে হানি বলেন, আমি নবীকে কোলে তুললাম, দুই গালে দুটো চুমা দিলাম, দুই গালে দুটো চুমা দিয়ে নবীর মুখের কাছে মুখ লাগালাম, দেখি আল্লাহর নবীর ঠোঁটটা বিড়বিড় বিড়বিড় করে নড়তেছে। আমি জিজ্ঞেস করলাম, ও ভাতিজা, জন্মের পরে এসে তুমি কেন কান্দো? সেদিন ভাতিজা কোনো উত্তর দেয়নি। একটু বড় হওয়ার পর ভাতিজারে বললাম, ভাতিজা সেদিন কেন কেঁদেছিলে? নবী ফুপি আম্মার গলা জড়াই ধরে বলেছিলেন, ফুপি আম্মা, জন্মের পরে কেঁদেছিলাম, রব্বি হাবলি উম্মতি, আয় আল্লাহ আমার গুনাহগার উম্মত গুলোরে মাফ করে দাও। দড়িবাংলার মুসলমানেরা, গাড়িদহ ইউনিয়নের মুসলমানেরা, বলুন তো নবী কেঁদেছিলেন কাদের জন্য? আপনারা কি সেই উম্মত? এই কথা বলেন, আপনারা কি সেই উম্মত? আরো জোরে বলেন, সেই উম্মত। তাই আপনারা যদি সেই উম্মত হয় হন, সেই নবীর পরে নাজিলকৃত কোরআনের আলোচনা চলছে, আর আপনি বাড়ি শুয়ে আছেন, বাজারে ঘুরতেছেন, বাদাম খেয়ে বেড়াচ্ছেন, নিশ্চয়ই কিয়ামতের দিন আল্লাহর রাসূল আপনাকে উম্মত বলে পরিচয় দেবে না। যে লোকগুলো দাঁড়াই আছেন তারাও কি নবীর উম্মত? যদি নবীর উম্মত হন আপনারা দাঁড়ানো কেন? আল্লাহ আমাদের সবাই সবাইকে কবুল করুক, সকলে বলুন আমিন। আর একটু সামনে যান। আল্লাহর নবী ওহুদের যুদ্ধে গিয়েছিলেন জাতির কল্যাণের জন্য, জাতির মুক্তির জন্য। কথা বলেন ঠিক না বেঠিক? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহুদের ময়দানে গেলেন। ওহুদের ময়দানে যে ব্যাপকভাবে মাইর খাইলেন, হাদিস শরীফে পাওয়া যায় আল্লাহর নবী ওহুদের ময়দানে গর্তের ভিতরে ভুট হয়ে পড়ে গিয়েছিলেন। হেলমেট ভেঙে গেছে, গায়ের হেলমেট ভেঙে কড়া ভিতরে ঢুকেছে, দাঁত ভেঙে গেছে, দান দান ভাঙা নবী, দাঁত ভাঙা নবী, কড়া ভাঙা নবী, কড়া ভিতরে ঢুকে পড়া নবী গর্তের ভিতরে কি হয়ে পড়ে আছেন?
বুট হয়ে পা দুই কান ওপরে, মাথা নিচে, আল্লাহর নবীর রক্ত ঝরতেছে। নবী গর্তের ভিতর থেকে ডেকে ডেকে বলতেছে, ফাতেমা বাবারে ভুলে যেও না, তাড়াতাড়ি কোথায় আছো ছুটে এসে দেখো তোমার বাবা গর্তের ভিতরে ভূত হয়ে পড়ে আছে। মায়ার নবী, দয়ার নবী ভূত হয়ে পড়ে গেছে, ছোট দুইটা পা নাড়াই। এমন অবস্থায় ফাতেমা ছুটে আসলেন, সাহাবীদেরকে বললেন, কে কোথায় আছো চলে এসো, আমার বাবা মনে হয় মারাই গেছে। ও আমার জাতি, নবীকে দুই তিনজন উঁচু করে তোলা হলো, কড়া ভেঙে ভিতরে ঢুকেছি, তারপরে কি দাঁত শহীদ হয়ে গেছে, দাঁত ভেঙে গেছে। নবীজিকে চার পাঁচজন ধরে যখন বের করে নিয়ে আসলেন, তখন নবীর সামনে সত্তর জন মুসলমানের লাশ পড়ে আছে। নবী সত্তর জনের সামনে দাঁড়িয়ে চোখের পানি ফেলে কেঁদে কেঁদে বললেন, ও আল্লাহ, আমি তো এমনটি চাইনি যে আমার সাথীদের মৃত্যুবরণ করতে হবে। আয় আল্লাহ, তুমি আমার সাথীদেরকে দয়া করে মাফ করে দাও। তাহলে বলুন তো, আল্লাহর নবী উহুদে কাঁদলেন কাদের জন্য? আরো জোরে বলেন, কাদের জন্য? তাহলে সেই উম্মত যদি আমরা হয়ে থাকি, সেই উম্মত, সেই নবীর কথা হচ্ছে, তুমি রাত বাড়িতে ঘুরে বেড়াচ্ছ, বাড়িতে বসে আছো, কিয়ামতের দিন নবীর দরবারে মুখ দেখানো। বলুন তো, উহুদের ময়দানে রসুল গিয়েছিলেন কিসের হেলমেট পরে? লোহার টুপি পরে। আপনার আর আমার সাত্তার ভাইয়ের মাথায় কিসের টুপি? প্রিন্সিপালের মাথায় কিসের টুপি? আর আল্লাহর নবীর মাথায় কিসের টুপি? তাহলে আল্লাহর নবী এই টুপি খুলে লোহার টুপি পরেছিলেন কিসের বিধান চালু করার জন্য? জোরে বলেন, কিসের বিধান চালু করার জন্য? শেরপুরের মুসলমান শপথ নিতে হবে, আবারও যদি কোরআনের আইন চালু করার জন্য এই টুপি পরে, এই টুপি ফেলাই রেখে যদি ওই লোহার টুপি পরতে হয়, তবুও রাজি, তবুও দেশটারে জালেমের কাছে আর ফেরত দেব না। একমত? সবাই একমত? আমি জামাটা পরে আসি কিসের জামা? কাপড়ের জামা। এটা টেট্টন হতে পারে, পলিস্টার হতে পারে, সুতি হতে পারে, লঙ্কলাত হতে পারে। আর নবী জামা পরেছিলেন লোহার জামা। বলুন তো, আমার সে নবী ভালো না খারাপ? তাহলে সেই নবী দিন প্রতিষ্ঠার জন্য কিসের জামা পরলেন? শেরপুরের মুসলমানেরা সবাই আসতেছে, এমনও হয়তো হতে পারে সব বাতিলেরা এক হয়ে গেছে, টুপিওয়ালারা এক প্ল্যাটফর্মে আছে, ওরা আক্রমণ করবে। সেদিন হয়তো এমন হতে পারে পাঞ্জাবি খুলে লোহার জামা পরা লাগতে পারে।
এখন যদি পাঞ্জাবি খুলে লোহার জামা পরা লাগে, প্রত্যেকই রাজি আছেন? সবাই মিলে প্রত্যেকই রাজি আছেন? যদি রাজি থাকেন তাহলে বুঝতে হবে আপনি আমি নবীর উম্মত। আমরা সহজ সহজ উম্মত, সহজ সহজ কাজগুলো খুঁজে বেড়াই। মেসোয়াক করা সুন্নত, মিষ্টি খাওয়া সুন্নত, তাল চেটি খাওয়া সুন্নত, দাড়ি রাখা সুন্নত, টুপি পরা সুন্নত, এগুলো যেমন সুন্নত, এর চাইতে বড় সুন্নত হচ্ছে দিন কায়েমের জন্য রাজপথে রক্ত দেওয়া। তুমি মেসোয়াক করা ফজিলত তো জানো, খাওয়ার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো। শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু বলো না, কেমন তোমার ঈমান একটু ভাবো না। তুমি যেই কালেমার দাওয়াত দিলে হাদিয়া তোহফা মেলে, দেখো সেই কালেমার দাওয়াত দিয়ে কত জন আজি জেলে। তুমি যেই কোরআনে রস করিলে বুকেতে নাই তুলে, দেখো সেই কোরআনের ব্যাখ্যা লিখে কেউ ফাঁসিতে ঝোলে। তুমি ভাঙনের খেলা খেলতে জানো, গড়তে জানো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু বলো না, কেমন তোমার ঈমান একটু ভাবো না।